হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, অনেকদিন পরে মাঠে চলে আসলাম। বড়জে বড়জে আসার এক আজকে একটাই কারণ, এইখানে মানে বড়জে ভরণ দিতে হচ্ছে, অর্থাৎ বড়জের ফিলের ভিতরে মাটি দিতে হচ্ছে। এইমাত্র কুদাইলে হয়ে আসলাম, অর্থাৎ মাটি কাটলাম, কাটে খুবই ক্লান্ত মনে হচ্ছে নিজেকে, কেননা অনেকদিন পর এই মাঠের কাছে আইছি। আমি মূলত একটা গাড়ি চালাই, আপনারা সকলেই অবগত আছেন, আমি একজন ড্রাইভার মানুষ। তাই আজকে আমাকে ফান্দে ফেলাই এই বিলির মাঠের কাছে নিয়ে আইছে, জিভে বেরোয় গেছে, কাজ করতে করতে জিভে ফিরায় এক হাত বেরোয় গেছিলো, তাই শুয়ে পড়লাম। সো বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে রওনা হলাম। দেখেন আমার ঘাড়ের উপরে কি দেখতে পারছেন আপনারা, এটা হলো একটা কুদাল, অর্থাৎ মাটি কাটার একটা কুদাল, ঠিক আছে। আমাদের বড়জে গেছিলাম একটাই কারণে, কেননা ওইখানে আমাদের দশটা ফিলি ছিল যেখানে মাটি দিতে হবে। যাই হোক, বড় ভাই আর বড় ভাবি তারা দুজনে করলে হয়তো একটা দেড়টা বেজে যেত, এই জন্য আমাকে বললো যদি তুই যাস তাহলে দশটার ভিতরে হয়তো হয়ে যেতে পারে, এই জন্য আমি চলে আসলাম। দশটা নয়টা উনপঞ্চাশের ভিতরে আমাদের কাজ শেষ হয়ে গেছে। আরে যেখানে দেখলেন আমাকে তখন ওইখানে ওই বড় ভাইরা কাজ করছিল, ওইখানে বসেছিলাম, আর আমাদের বরজটা অন্য সাইডে, বুঝলেন। যাই হোক বন্ধুরা, আপনাদের খুবই কষ্ট করে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা আমাদের সাপোর্ট করবেন, এইটুকু আশা সকলের কাছে থাকবে। আর আমাদের সাপোর্ট আপনারা অলরেডি সবসময় পাবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। গরিবের ছেলে হলে যেটা করতে হয় সেটা হয়তো আপনারা সকলেই জানেন। মধ্যবিত্ত জিনিসটাই হলো একটা পাপ। মানুষ বলে না মধ্যবিত্তরা খুবই ভালো থাকে, আসলে ব্যাপারটা ওরকম না। মধ্যবিত্ত হলে আপনাকে হয়তো আপনি কারো কাছে টাকা চেতে পারবেন না, ভিক্ষা করে খেতে পারবেন না, আপনাকে পরিশ্রম করেই খেতে হবে। আর যদি আপনি আর আপনি নিঃস্ব হন, আপনার কিছু নাই, তাহলে আপনি ভিক্ষা করতে পারবেন, আপনাকে মানুষ টাকা দেবে। কিন্তু আমরা যদি ভিক্ষা করতে যাই আমাদের পিটাবে। আর আমরা ভিক্ষা করে কেন খাবো ভাই? কোনো কারণেই আসে না। কেননা সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন কর্ম করে খাওয়ার জন্য। এখানে আমার হাত পা সব কিছুই তো ভালো আছে, ভিক্ষা তারাই করবে, যাদের হাত পা নাই অথবা প্রতিবন্ধী তারাই ভিক্ষা করতে পারবে। যাই হোক বন্ধুরা, সো বন্ধুরা ইতিমধ্যে আমি ব্যাক ক্যামেরায় চলে আসলাম। এখন ওই দেখেন ক্যামেরার সামনে দেখা যাচ্ছে আমার তিনটা লিভার কাজ করতেছে, ওই যে কোদাইলা আছে দুইজন, আর এমনি মানে গামলা বইরে বইরে মাটি বচ্ছে আর একজন। যাই হোক, তাদের সঙ্গে কিছু কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে তারা খুবই পরিশ্রম করে, দেখেন এধারে আছে বড় ভাই তৈদ, ওই সাইডে আছে ছোট ভাই, ওর নাম তো আমার মনে থাকে না, কি দেব, আর এই যে শ্রদ্ধেয় বড় ভাই আছে, তারা কাজ করতেছে।
সীমাদেব, সীমাদেব।
যাই হোক, তাদের বিরক্ত করতেছি আমি, বসে বসে তাদের ভিডিও করি, আপনারা সঙ্গে থাকবেন।
দুনিয়ায় টিকে থাকতে হলে ভাই আসলে সংগ্রাম করতে হবে, নিজেকে পরিশ্রমী হতে হবে, ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ধৈর্যশীল না হন, পরিশ্রমী না হন, তাহলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। এর পিছনে আপনাকে টাইম দিতে হবে। আপনি যে মনে করতে পারেন যে আপনি এক মাসে বড় হবেন, এটা আপনি সৎ পথে কখনো হতে পারবেন না, আপনাকে অসৎ পথে করতে হবে। আর যদি আপনি অনেকদিন যাবৎ পরিশ্রম করেন তাহলে আস্তে আস্তে আপনার সফলতার চাবিকাঠি আপনার হাতের মুঠায় ধরা দিবে।
ওই যে ওই যে ওই যে ওই যে আমার পিছনে হাত দুটো ওই যে কাজ করতেছে, কোন কি
এই যে দেখেন বন্ধুরা, এই যে উপরের মাটিটা ফেলাই দেওয়া হচ্ছে, কেননা এখানে নতুন একটা বড়দের কাজ চলতেছে। ওই সাইডে বোরিং ধরাইছিল, এখন বোরিংয়ের একটি ত্রুটির কারণে বোরিংটা অফ হয়ে গেছে। পান বরজ, এইগুলো হচ্ছে আমাদের পান বরজ। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। মানুষ জানুক, মানুষ জানুক আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমাকে ত্যাগ করেছো। এটাই আমার ব্যর্থতা না, ব্যর্থতাই তুমি। কেননা একদিন আমাকে নিয়ে আফসোস করতে হবে। আমি এখন সুন্দর পথে নাই, আমি অসতের পথে লিপ্ত হয়েছি। যাই হোক মায়াবতী, তোমার স্মৃতি কখনো ভোলার মতন নয়। তোমাকে ভুলতে পারবো না, তোমাকে মনে রাখবো, কিন্তু আমাদের দেহের মিলন না হলেও হৃদয়ের মিলনটা থাকবে।
এবার কি আমার একজন কাজের মেয়ে আসতেছে।
বন্ধু তুমি আইবারে বলে ওই আমি ঘরে বান্দিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে। যাই হোক বন্ধুরা, সকালের খাবার এখনও খাইনি। সকালে যখন ঘুম থেকে উঠছিলাম একটা বিড়ি খেতে খেতে আইছিলাম, ওইভাবে বিড়ির পর্দায় আছি। আপাতত পাঁচটা বিড়ি দিয়ে এই পর্যন্ত খেয়ে ফেলেছি, কিন্তু ভাতের দেখা এখনও পাইনি। এখন আমি বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি যাতে যাতে বিভিন্ন শিয়ালকুড়ির সাথে দেওয়া হবে, সব কিছু আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকবেন।
আমার বউ নেই, ভাত তো কেউ আনে না।